আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, আর সে ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চব্বিশ এক দু হাজার পঁচিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব, যে স্টকগুলো ভীষণ পপুলার স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক এবং শক্তিশালী স্টক, কিন্তু ভালো সালো কারেকশনে কিন্তু চলছে। আজকের ডেটেও বড় সড়ো কারেকশন দেখিয়েছে। তো সেই কারেকশনগুলোর কারণ কী রয়েছে সেগুলো দেখে নেব, কী কী আপডেট রয়েছে সেগুলো দেখে নেব সেই ইম্পর্টেন্ট স্টকগুলোতে। তো যাই হোক, তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট কিন্তু আলটিমেট আমাদের মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টই রয়েছে। তো আজকে নিফটি ফিফটিকে যদি দেখেন, Nifty fifty point four nine point five পার্সেন্টের মতো আর কি, একশো তেরো পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। গতকাল একটু পজিটিভিটি দেখিয়েছিল, আজকে তেইশ হাজার বিরানব্বইয়ে ক্লোজিং দিয়েছে, তেইশ হাজারের উপরে যদিও ক্লোজিং দিয়েছে, কিন্তু মার্কেট ওভারঅল নেগেটিভ সেন্টিমেন্টই রয়েছে। আর বহুত দিন ধরেই, বহুত দিন বলে কি, গত ছ সাত মাস ধরে কিন্তু মার্কেট আমাদের ভাঙছে, মানে বহুত দিন চলার পর একটা কারেকশন চলছে, যেটা আমার মতে ব্যক্তিগত মতে এটা একেবারেই হেলদি একটা কারেকশন, যেটা আসে সময় অন্তর অন্তর কিন্তু আসে। যারা মার্কেটে বহুত দিন ধরে রয়েছেন এগুলো দেখতে দেখতে অভ্যস্ত যে একটা বড় সড়ো র্যালির পর একটা প্রফিট বুকিং কিন্তু দেখাই যায়, যেটা প্রত্যেকটি স্টকেই প্রায় দেখা যাচ্ছে আর কি। তো কারণ তো থাকবেই, তো বিভিন্ন ধরনের কারণ রয়েছে, এক্সটার্নাল, ইন্টারনাল, ওভারঅল মার্কেট আমাদের ভারতীয় বাজার একটু দুর্বল মুহূর্তে রয়েছে। তো যাই হোক, সেই কারণগুলো নিয়ে কথা বলবো অন্য ভিডিওতে। আপাতত এই ভিডিওতে কতগুলো স্টক নিয়ে কথা বলা হবে। তার আগে নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও আজকে নেগেটিভিটি দেখিয়েছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্টের মতো, দুশো একুশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে আজকের ডেটে, আটচল্লিশ হাজার তিনশো সাতষট্টিতে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্সও মোটামুটি তিনশো উনত্রিশ পয়েন্টের নেগেটিভিটি দেখিয়েছে পয়েন্ট ফোর থ্রি পার্সেন্টের মতো, ছিয়াত্তর হাজার একশো নব্বই ট্রেড করছে। তো মার্কেট কিন্তু নেগেটিভই রয়েছে। তো মার্কেট মোটামুটি আপনি যদি দেখেন নিফটি ফিফটি রিসেন্টলি যেটা হাই মেরেছিল সেখান থেকে বারো পার্সেন্ট দেখাচ্ছে, ঠিকঠাক দেখলে পনেরো পার্সেন্টের কাছাকাছি, চোদ্দো তেরো চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু চোদ্দো পার্সেন্টের কাছাকাছি কারেকশন হয়েই গিয়েছে আর কি। তো আজকের ডেটে বড়সড় কারেকশন যে স্টকগুলো দেখিয়েছে, যে পপুলার স্টকগুলো, তার মধ্যে কল্যাণ জুয়েলার্স রয়েছে। কল্যাণ জুয়েলার্স আজকের ডেটেও চার পার্সেন্টের মতো ভেঙেছে। তো কল্যাণ জুয়েলার্স কিন্তু একটা মানে মার্কেটে নামার পর, এটা বেশি দিন হলো না মার্কেটে নামার, যখন থেকে নেমেছে তারপরে ধামাকা করেছে, ধামাকা করার পর এই প্রথম কিন্তু কারেকশনের মুখ দেখা যাচ্ছে, একটা ভালো আর কি কারেকশন। এখন যেটা রিসেন্টলি হাই থেকে দেখলে মোটামুটি একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি বড় সড়ো কিন্তু কারেকশনে চলে এসেছে, যেটা সাতশো পঁচানব্বই টাকা আটশো টাকার কাছাকাছি একটা হাই মেরেছিল, সেখান থেকে কারেকশন হচ্ছে। তো যারা প্রথম থেকে হোল্ড করেছেন বা মোটামুটি এক বছর আগেও হোল্ড করেছেন তারা এখনও পজিটিভই রয়েছেন, আর প্রথম থেকে যারা হোল্ড করছেন তারা তো এখনও মাল্টিব্যাগার রিটার্নের মধ্যে বসে রয়েছেন। তো যাই হোক, এই কারেকশনের পেছনে যেটা মূল কারণ, দেখুন এত বড় একটা রিটার্ন দেওয়ার পর একটা প্রফিট বুকিং স্বাভাবিক, তো সেটা তো হয় হয় আপনি যদি আপডেটও দেখেন কতগুলো দেখলেই বুঝতে পারবেন। এই ডিক্লাইনের কারণ হিসাবে দেখুন তিনটি পয়েন্ট উল্লেখ করেছে, যেখানে মার্কেট সেন্টিমেন্ট এবং সেক্টর সেক্টোরাল যে উইকনেস আর কি, গোটা সেক্টরে যে উইকনেস সেটাকে তারা বলেছে। মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে, প্রফিট বুকিংয়ের আবহাওয়া চলছে, তার সঙ্গে সঙ্গে সেক্টর, এই সেক্টরটাই কিন্তু আন্ডার প্রেশারে রয়েছে। দেখুন, the jewellery sector has been under pressure due to rising gold prices and reduces consumer spending. Kalyan Jewellers despite of strong brand presence. আচ্ছা, যাই হোক, যেটা বলেছে যে যদিও স্ট্রং ব্র্যান্ড প্রেজেন্স, তারা শক্তিশালী ব্র্যান্ড, তা সত্ত্বেও গোল্ডের দাম বেড়ে যাওয়াতে স্পেন্ডিং কনজিউমার যে কনজিউমারের যে কনজিউম করার ব্যাপারটা সেটা কমে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে গোটা সেক্টরে কিন্তু একটা উইকনেস দেখা যাচ্ছে। এটা একটা পয়েন্ট দেখিয়েছে, মার্কেট সেন্টিমেন্ট আর সেক্টোরাল উইকনেসটা একটা পয়েন্ট দেখিয়েছে। আর একটা পয়েন্ট হচ্ছে এলিগেশন অ্যান্ড স্পেকুলেশন। তো কিছুদিন আগেই যারা আপডেট দেখেছেন তারা জানেন যে এই কল্যাণ জুয়েলার্সকে নিয়ে কিন্তু কতগুলো অভিযোগ উঠেছে যে তারা ঘুষ লেনদেনের ব্যাপারে আর কি জড়িত, এটা নিয়ে একটা ভিডিও করা হয়েছিল। তো যাই হোক, সেই কারণেও আর কি একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে মার্কেটে এই স্টকটির প্রতি, ইন্ডিভিজুয়াল এই স্টকটির প্রতি। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তাছাড়াও টেকনিক্যাল, যারা শর্ট টার্মে কেনাবেচা করেন আর কি, টেকনিক্যাল নিয়ে ট্রেডিং করেন, তো এই টেকনিক্যাল চার্টেও কিন্তু উইকনেস দেখা যাচ্ছে। The stock is currently trading below key moving average, যেটা মূল মুভিং এভারেজ তার নিচে ট্রেড করছে। আর মুভিং এভারেজের নিচে ট্রেড করা মানে কিন্তু একটু নেগেটিভ নেগেটিভিটি চলেই আসে আর কি, এটা স্বাভাবিক, যারা ট্রেডিং করেন এই বিষয়গুলো ভালো করেই জানেন। ইনক্লুডিং ফিফটি ডে এবং two hundred days moving average, পঞ্চাশ দিন এবং দুশো দিনের যে মুভিং এভারেজ তার নিচে ট্রেড করছে, যেটা ভীষণ উইকনেস দেখাচ্ছে আর কি। মানে তো এইসব কারণেই তুলে ধরেছে আর কি যারা বিশেষজ্ঞ, যার কারণেই একটা নেগেটিভিটি তৈরি হয়েছে এই স্টকের ক্ষেত্রে, একটা প্রফিট বুকিং চলছে। আর এই স্টকটির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এটা খুব ভ্যালুয়েশনটা কিন্তু হাইয়ে চলে গিয়েছে, এত র্যালি দিয়েছে, এত বড় র্যালি দিয়েছে, তারপরে ভ্যালুয়েশনটা একটু হাই যাওয়াটাই স্বাভাবিক। দেখুন এখনও পঁচাত্তরের কাছাকাছি। তো এই কারেকশনটা এই ভ্যালুয়েশনটাকে কুল ডাউন করতে কিন্তু সহযোগিতা করবে। তো যাই হোক, এই গেল কল্যাণ জুয়েলার্সের আপডেট। আচ্ছা, আজকে যেটা আরও একটা বড় স্টক যেটা ভালো ভেঙেছে সেটা হচ্ছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরি, যেটা প্রায় পাঁচ পার্সেন্টের মতো ভেঙেছে। রিসেন্ট যদি এটাকেও দেখা হয়, এটাও কারেকশনে রয়েছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে আর কি, পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, এক লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন ট্যালুয়েশন সব ঠিকঠাক রয়েছে, কুড়ির নিচে এর প্রাইস আর্নিং রেশিও রয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু বেরিয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব একটা খারাপ আসেনি। আপনি যদি দেখেন তাদের সেলস, সেখানে গ্রোথ দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে আট হাজার কোটি ছিল সেটা আট হাজার তিনশো কোটি হয়েছে। এক বছর আগে সাত হাজার কোটি ছিল, সাত হাজার থেকে আট হাজার তিনশো হয়েছে। তো গ্রোথই দেখিয়েছে সেলসে। অপারেটিং প্রফিটও যদি দেখেন সেখানেও গ্রোথ রয়েছে, যেটা এক বছর আগে দু হাজার কোটির কাছাকাছি ছিল দু হাজার তেইশ, এবার বাইশশো তেইশ, বাইশশো তিয়াত্তর হয়েছে। এক কোয়ার্টার আগেও দু হাজার ছিয়াত্তর ছিল, সেখান থেকে বাইশশো হয়েছে, মানে ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিটেবিলিটিতেও তেরোশো বিয়াল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল, এবার চোদ্দোশো চার কোটি হয়েছে। এক কোয়ার্টার আগে তেরোশো বিয়াল্লিশ ছিল আর এক বছর আগে তেরোশো একাশি ছিল। মানে ওভারঅল তাদের গ্রোথ কিন্তু দেখিয়েছে, এবারে যেরকম পারফরমেন্স দেয় দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও যেটা বিশেষজ্ঞরা বলছে, তারা মার্কেট এস্টিমেটকে মিস করেছে। আপনি যেহেতু কতগুলো রিপোর্ট দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, Indian drug maker Doctor Reddy share slides after Q three profit miss miss estimate estimate miss করেছে আর কি। মার্কেট যেটা ধরে নেয় যে এরকম এরকম আসতে পারে, তো সেটাকে মিস করেছে। তো যাই হোক, ফিনান্সিয়াল রেজাল্টটা যে খুব খারাপ এসেছে তা না। তো এরকম কোম্পানির এরকম মুহূর্তে যদি এরকম কারেকশন হয়, আরও বড় কারেকশন হয়, সেটা কিন্তু সুযোগ হতে পারে। অলরেডি ভালো ভ্যালুয়েশনে রয়েছে, উনিশ পার্সেন্টের মতো, উনিশ এর প্রি রয়েছে প্রাইস আর্নিং রেশিও, বারোশো ছাব্বিশ টাকায় চলছে। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাই, জিও ফিনান্সিয়াল সার্ভিস। তো জিও ফিনান্সিয়াল সার্ভিস কিন্তু অনবরত ভেঙেই চলেছে, আজকের ডেটেও বড় সড়ো ভেঙেছে। তো এই দেখুন, আজকে চার পয়েন্ট সাতষট্টি পার্সেন্টের মতো ভেঙেছে, দুশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সায় ট্রেড করছে। রিসেন্টলি যদি দেখেন, রিসেন্ট হাই থেকে দেখলে প্রায় ছত্রিশ পার্সেন্টের মতো কিন্তু অলরেডি কারেকশন হয়ে গিয়েছে। ঠিকঠাক দেখলে তারও বেশি হবে। তো বড় সড়ো কারেকশন চলে এসেছে। এটাও নামার বেশি দিন হয়নি মার্কেটে, যখন থেকে নেমেছে একটা ভালো রকম গতি দিয়েছিল। বিশেষ করে এটা রিলায়েন্স গ্রুপের কোম্পানি, এর প্রতি আলাদা একটা চাহিদাই থাকবে, উন্মাদনাই, কিন্তু তার জন্য গতি এসে এসেও ছিল। তো মার্কেটের এই দুর্বল মুহূর্তে এই কারেকশন, প্রফিট বুকিং চলছে। তো এই প্রফিট বুকিংয়ের যেটা মূল কারণ হিসেবে দেখছে আর কি বিশেষজ্ঞরা, যেটা অনেক রিপোর্ট দেখার পর আর কি বোঝা গেল যে আলটিমেটলি এটা ওভার ভ্যালুয়েশনে রয়েছে এই কোম্পানিটি। আপনি যদি এর প্রাইস আর্নিং রেশিও দেখেন ছিয়ানব্বই, একশোর কাছাকাছি, তো এটা তো অবশ্যই ওভার ভ্যালুড। তো এরকম মার্কেটের সেন্টিমেন্ট, ওভারঅল মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, সেই সুযোগে কিন্তু এটাও এই ভ্যালুয়েশনটা কুল ডাউন হওয়ার দিকেই কিন্তু যাচ্ছে, যেটা বিশেষজ্ঞরা বলছে, যেটা দেড় লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এটাকে নিয়ে মূল এটাই আর কি কারণ আর কি জেএফএসকে নিয়ে। তো জিও ফিনান্সিয়াল সার্ভিসের যে মূল কারণ যেটা আর কি বলছে বিশেষজ্ঞরা, তো এটাই বলছে। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে পলিক্যাব ইন্ডিয়া লিমিটেড, যেটা আজকে ডেটে পাঁচ পার্সেন্টের মতো ভেঙেছে। তো এই সেক্টরের একটা ভালো কোম্পানি আর কি, লিডার টাইপের কোম্পানি, যেটাও কিন্তু একটা বহু বহু মানে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পর বহুদিন পর কিন্তু একটা কারেকশনের দিকে যাচ্ছে আর কি। তো এই কোম্পানিগুলোর ক্ষেত্রে যেগুলোর ব্যবসা দুর্দান্ত রয়েছে, দেখুন এটাও হাই থেকে দেখলে বাইশ চব্বিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, যেগুলো ব্যবসা দুর্দান্ত রয়েছে এরকম মুহূর্তে কারেকশন হচ্ছে, তো সেগুলো নতুন করে এন্ট্রির জন্য সুযোগ হতে পারে। তো সেগুলো অবশ্যই এগুলো কখন কত দূর পর্যন্ত ভাঙবে কেউ কিন্তু বলতে পারে না। এগুলো যে এগুলো যে মানে কারেকশন হচ্ছে আর কি, এখন মার্কেট আমাদের যে অবস্থায় রয়েছে তাতে মার্কেটে শক্তি আসতে কিন্তু অনেক দেরি হবে। বিশেষ করে যখন থেকে জিডিপি ডেটাটা বেরোলো, জিডিপি ডেটাটা খুবই খারাপ এলো এবং যার পরিপ্রেক্ষিতে গোটা মার্কেটে সেলিং চলছে। বিশেষ করে বিদেশি ইনভেস্টার, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু বিক্রি করছে এরকম মুহূর্তে। তো এরকম মুহূর্ত সবসময় থাকে না। যারা লং টার্মে ইনভেস্ট করে আছেন বা জানেন আর কি মার্কেটকে, তারা বোঝেন যে এই ব্যাপারগুলো আসেই মার্কেটে সময় অন্তর অন্তর অন্তর। পলিক্যাবের মতো কোম্পানি যেটা একটা ভালো কারেকশনে চলছে, আপনি যদি এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন যেটা কয়েকদিন আগেই বেরিয়েছে, সেটার মধ্যেও কিন্তু আলটিমেট গ্রোথ রয়েছে তাদের নেট প্রফিটেবিলিটির মধ্যে, যদিও সেলস কিছুটা কমেছে, কোয়ার্টারলি দেখলে চুয়ান্নশো আটানব্বই থেকে বাহান্নশো হয়েছে, আবার ইয়ারলি দেখলে গ্রোথই রয়েছে, কিন্তু যদিও কমেছে আর কি সেলসটা কোয়ার্টারলি, কিন্তু প্রফিটেবিলিটির দিক দিয়ে দেখলে কিন্তু ঠিকঠাকই চারশো পঁয়তাল্লিশ কোটি ছিল এক কোয়ার্টার আগে, সেটা চারশো চৌষট্টি কোটি হয়েছে, আলটিমেটলি বেড়েছে। আর এক বছর আগে যেটা চারশো সতেরো কোটি ছিল চারশো চৌষট্টি, মানে ফিনান্সিয়াল রেজাল্টটা খুব খারাপ এসেছে তা না, তারা তাদের যেটা গ্রোথ গ্রোথের ধারা সেটা অব্যাহতই রেখেছে। তো যাই হোক, এই স্টকটিকে নজরে রাখবেন যে আরও কত কারেকশন আসে, যত কারেকশন আসবে ততই মানে এরকম কোম্পানির ক্ষেত্রে আনন্দ পাওয়াই উচিত আর কি। তো এই স্টকটির ক্ষেত্রে বিভিন্ন যে কোম্পানিগুলো বিভিন্ন রেটিং রেখেছে, বিভিন্ন যে ব্রোকারেজ হাউসগুলো, যেমন J P Morgan has cut its target price on stock সতেরোশো, আচ্ছা এটা আলাদা, এটা আলাদা, এটা এটা অন্য কোম্পানি। তো যাই হোক, এটা সিএনডিএলএম এর কথা। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, সিএনডিএলএম, যেটা আজকের ডেটে তেইশ পার্সেন্টের মতো বড় সড়ো ভেঙেছে, বড় সড়ো মানে বাইশ পয়েন্ট তেইশ সার্কিটে সার্কিটে নেমেছিল আজকের ডেটে। তো সেরকম কোনো খাবার খারাপ খবর টবর সেরকম যে মানে নেগেটিভ খবর সেরকম কিন্তু কোনো দেখা যায়নি, মানে দেখলাম যে আর কি রিপোর্টগুলো। তো যাই হোক, যে কারেকশনটা এসেছে তার রিপোর্ট হয়তো পরেও প্রকাশ হতে পারে যে কী কারণে এত বড় কারেকশন। এটা তো স্বাভাবিক কারেকশন না, সে আট দশ পার্সেন্ট কারেকশনও স্বাভাবিক হিসেবে দেখা যায় এই মুহূর্তে মার্কেটের এরকম মুহূর্তে, কিন্তু একেবারে তেইশ পার্সেন্টের মতো কারেকশন। তো এই স্টকটি সম্বন্ধে বিভিন্ন রেটিংগুলো রেখেছে। দেখুন, J P Morgan has cut its price, তেইশশো টাকার যেটা টার্গেট ছিল সেটা কমিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা করেছে, মানে কমিয়ে দিয়েছে জেপি মর্গান। মতিলাল অসওয়াল সেল, মানে বাই থেকে সেলে চলে এসেছে, একুশশো টাকা থেকে তারা আরও নিচের দিকে একটা টার্গেট রেখেছে, তেরোশো পঞ্চাশ টাকার টার্গেট রেখেছে। তো সিএনডিএলএম এর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ রেটিংই আর কি রেখেছে বেশিরভাগ যে সংস্থাগুলো আর কি, বড় বড় সংস্থাগুলো। তো যাই হোক, দেখা যাক সেগুলো কত দূর পর্যন্ত এটা নামতে পারে। বর্তমানে তেরোশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় চলছে আর কি। তো এরপরে আজকের ডেটে জুপিটার ওয়াগনও কিন্তু ভালো রকম ভেঙেছে, যেটা বারো পার্সেন্ট সাড়ে বারো পার্সেন্টের মতো ভেঙেছে, চারশো চোদ্দো টাকায় চলে এসেছে। এটাও যদি রিসেন্টলি দেখেন হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে, বিয়াল্লিশ পার্সেন্টের মতো কারেকশনে চলে এসেছে, যেটা খুব দুর্দান্ত একটা র্যালি দেওয়ার পর এখন কিন্তু কারেকশনে। তো এত বড় র্যালি দেওয়ার পর এরকম কারেকশন কিন্তু স্বাভাবিক ব্যাপার। যেটারও যদি কারণগুলো দেখেন যেগুলো বিশেষজ্ঞরা বলছে, তার মধ্যে কিন্তু এই মার্কেট সেন্টিমেন্টকেই ধরছে, তার মধ্যে যে উইক টেকনিক্যাল ইন্ডিকেটর সেগুলোর ক্ষেত্রেও ধরছে যে টেকনিক্যাল চার্টেও উইকনেস দেখা যাচ্ছে। তারপরে সেক্টরে ওভারঅল সেক্টরটা প্রেশারে রয়েছে। দেখুন, the rail infrastructure sector has been under pressure due to raising input cost. তারপরে ডিলে গভর্নমেন্ট প্রজেক্ট, গভর্নমেন্ট যে ধরনের পজিটিভিটি দেখিয়েছিল, যে পরিকল্পনাগুলো নিয়েছিল সেগুলো দেরি হচ্ছে, সেই সব কারণে গোটা সেক্টরটার মধ্যেই একটা কারেকশন চলছে। তো এইসব কারণ এগুলো হতেই থাকে। তো যাই হোক, এগুলো কোয়ালিটি স্টক, এগুলোর কারেকশনটা দেখার সঙ্গে সঙ্গে তাদের কোয়ার্টারলি ফিনান্সিয়াল রেজাল্টগুলো দেখবেন, যদি তার মধ্যে পজিটিভিটি থাকে কিন্তু এদিকে কারেকশন থাকে, তবে কিন্তু সেগুলো সুযোগ হতে পারে। তো যাই হোক, এই স্টকগুলোর এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো স্টাডি পারপাসেই থাকে। তো আপনারা যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস করবেন, আর ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।